স্বাগত সবাইকে মাধ্যমিক প্রস্তুতি। প্রথমেই সাবধান করে দিই, মাধ্যমিক প্রস্তুতি মানেই সবাই হয়তো আশা করে যে এই পাঁচটা অঙ্ক বা এই তিনটে উপপাদ্য বা এই কটা অবজেক্টিভ এগুলো করে ফেলো, তুমি পরীক্ষা হলে পারবে। না, হতে পারে না। শর্টকাট রাস্তা কোনো দিন হতে পারে না। পার্টিকুলার কোনো জায়গা থেকে কেউ যদি বলে এই তিনটে অঙ্ক ভালো করে করে রাখো, কখনোই তুমি সেই ফাঁদে পা দেবে না, তাতে তোমার ক্ষতি হবে। মাধ্যমিকে রেজাল্ট করতে গেলে সম্ভাব্য প্রশ্ন হিসাবে একটা সিরিজ তৈরি করতে হয়, একটা পরিকল্পনা তৈরি করতে হয়। সেই পরিকল্পনার মাধ্যমে তুমি যদি প্র্যাকটিস করো, তুমি অবশ্যই ভালোভাবে তুমি মাধ্যমিকে ভালো নাম্বার নিয়ে তুমি উত্তীর্ণ হতে পারবে। আজকের আলোচনার বিষয়বস্তু বীজগণিত। খেয়াল করে দেখো, বোর্ডে টোটাল বীজগণিতের ব্রড কোশ্চেন, শর্ট কোশ্চেন কিন্তু এর মধ্যে নেই। ব্রড কোশ্চেন আমাদের সিলেবাসে যে যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো কিভাবে করলে কোথা থেকে কত নাম্বার থাকে টোটালটাই ডিটেলসে দিয়ে দিয়েছি। চলো এক পলকে একটু দেখে নিই। এক চল বিশিষ্ট যে দ্বিঘাত সমীকরণ ওয়ান পয়েন্ট টু আর one point five, one point two এ যে চারের দাগের অঙ্কগুলো টোটালটা করবে, করতে হবে। ওই যে বললাম শর্টকাট রাস্তা নেই, যেটা অসুবিধা হবে শিখে নিতে হবে, না শিখলে ভালো করার আশা কিন্তু ত্যাগ করতে হবে। ওয়ান পয়েন্ট ফাইভে তিন থেকে এগারো করবে, দেখবে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে কিছু ভালো অঙ্ক আছে, সেই অঙ্কগুলো টেস্ট পেপার বা বিভিন্ন স্কুলের যে প্রশ্ন বা বিভিন্ন বছরের যে প্রশ্নগুলো তার মধ্যে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো প্র্যাকটিস করতে হবে। এই যে চ্যাপ্টারটা আছে এখান থেকে তোমার দুটো অঙ্ক দেবে, তার মধ্যে একটা করতে হবে, একটা অতি সহজে সেই নাম্বারটাকে তুলে আনা যায়, তিন নম্বর থাকে সেটায়। তারপরে হচ্ছে ভেদ। ভেদ আমাদের ভীষণ সোজা, আমরা ক্লাস সিক্স সেভেন থেকে অনেকটা আইডিয়া নিয়ে উঠে আসি। কষে দেখি তেরো, তা তিন চার আট নয় দশ এগারো এই টাইপের অঙ্কগুলো ভালো করে করবে। তার সাথে জুড়ে দিয়েছে দ্বিঘাত করণী, করণীর যে অঙ্কগুলো আছে এক থেকে আট অবধি যে অঙ্কগুলো আছে ভালো করে প্র্যাকটিস করবে। এই দুটো চ্যাপ্টার মিলিয়ে দুটো কোশ্চেন দেবে, তার মধ্যে একটা কোশ্চেন খুব শিওরলি করে আসা যায়, সেখানেও থাকে তিন। ক্লিয়ার ব্যাপারটা? তৃতীয়ত হচ্ছে অনুপাত আর সমানুপাত। কোষে দেখো ফাইভ পয়েন্ট থ্রি, এখানেও এক থেকে যে ছয় নম্বরের অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো ভালো করে করলে তিন তিন তিন, এখানে দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন। ন নম্বর তুমি খুব সহজেই কিন্তু তুলে আনতে পারো। ভালো করে বুঝিয়ে দিই, এই যে পোর্শনটা আছে প্রশ্নপত্রের নাম্বার তোলার সবচেয়ে সহজ জায়গা হচ্ছে এই জায়গাটায়। ভালো রেজাল্ট বা পাশ করা, তুমি যেটা চাইছো সেটাই যদি তুমি পৌঁছাতে চাও, এই পোর্শনটাকে তোমার গুরুত্ব দিতেই হবে। এই পোর্শনটা ব্যতি রেখে ভালো কিছু আশা করা যায় না। আজকের আলোচনা আমরা এই কে-মেথড অর্থাৎ অনুপাত সমানুপাতের সম্ভাব্য কিছু অঙ্ক আমি আজকে করিয়ে দিচ্ছি। তার সাথে তার সাথে একটা ভিডিওতে সব অঙ্ক কভার করা যায় না, ওই জন্য কে মেথডের যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো একটা প্লেলিস্ট হিসাবে বিভিন্ন ভিডিও আমি দিয়ে দিচ্ছি আই কার্ডে, অবশ্যই অবশ্যই আজকের ভিডিওর সাথে সেটাও দেখবে। আর কে মেথডের বেসিক যদি জানতে চাও সেটাও প্লেলিস্টের মধ্যে আছে, আগে সেটা দেখে নেবে, দেখে নিয়ে এখনও সময় আছে কে মেথডটা করে ফেলো। চলো তাহলে কিছু অঙ্ক আজকে সম্ভাব্য অঙ্ক কিছু করে নেওয়া যাক। চলো তাহলে x is to A equal y is to B equal z is to C, এটা হলে আমাদের এটা প্রমাণ করতে হবে। যতটুকু শিখে ফেলেছি সেটা তাহলে আমরা অ্যাপ্লাই করি। অনুপাতটা লিখতে হয় y is to B equal z is to C equal K, বা অনুপাতটাকে তারপরে বাই আকারে দিতে হবে x by A equal y by B equal z by C equal K. এবার এই কে এর সাথে প্রত্যেকটাকে সমান করে দাও, মানে x by A equal K হলে এক্স ইকুয়াল টু কোনাকুনি গুণ করলে x equals to A K বেরোবে। তাহলে এখান থেকে একবারে বের করো x equal to A K, comma দিয়ে এইটার সাথে যদি সমান করা হয় ওয়াই ইকুয়াল বি কে, এইটার সাথে যদি সমান করা হয় জেড ইকুয়াল সি কে, বেরিয়ে গেল। পুরোটা লিখে নি, আশা করি বুঝতে পারবে। এই জায়গাটা প্রমাণ করতে বললে left hand side equal right hand side দেখাতে হয়, তাহলে লেফট হ্যান্ড সাইডটা লিখে ফেলি। Left hand side x cube by A cube plus y cube by B cube plus Z cube plus C cube লিখে ফেললাম। এইবার আমাকে ভ্যালু বসাতে হবে। এক্স এর মান কি পেয়েছি? এ কে, তাহলে এক্স এর জায়গায় এ কে বসিয়ে দেবো, খবরদার ব্র্যাকেটটা ইউজ করবে, by A cube plus y B K তার whole cube by B cube plus C K তার whole cube by C cube. এইবার আমি উপরের কিউবগুলো ভাঙাবো। কি করতে হয়? A cube K cube by A cube plus B cube K cube by B cube plus C cube K cube by C cube. Clear? দেখো কাটছে, দিলাম কেটে, তাহলে K cube K cube K cube উপরে পড়ে থাকছে, তাহলে K cube plus K cube plus K cube, তার মানে থ্রি কে কিউব হলো, বেরিয়ে গেল লেফট হ্যান্ড সাইড। এইবার রাইট হ্যান্ড সাইড, তাহলে রাইট হ্যান্ড সাইড কি আছে দেখে নিই একবার। Three X Y Z by A B C, একইভাবে বসিয়ে দেবো এক্স ওয়াই জেড এর মান, এক্স এর মান বসিয়ে দিই three into A K, Y হচ্ছে বি কে, জেড হচ্ছে C K by A B C, A A B B C C. দেখো থ্রি কে কিউব। তোমাকে লাস্ট আনসার কি লিখতে হবে? Left hand side equal right hand side ব্র্যাকেটে প্রমাণিত। ক্লিয়ার ব্যাপারটা? নেক্সট অঙ্ক, A is to B equal B is to C. খেয়াল করে দেখো এখানে একটা বিশেষ একটা ধর্ম আছে, এখানে যেখানে শেষ হয়েছে বিতে, পরের শুরুটা ঠিক সেখান থেকে শুরু হয়েছে, ক্রমিক সমানুপাতি। এই জায়গাটা একটু সাবধান হতে হবে, আগে এই পোর্শনটা করে নিই। A is to B equal B is to C, তার মানে A by B equal B by C equal K ব্র্যাকেটে ধরি, তাই তো? আগেরটাই বোধহয় একটু মিস করে ফেলেছি, কেটাকে ধরা হয়নি, ধরি কথাটা লিখে নিতে হবে। ক্লিয়ার? কে পরিষ্কার। এইবার এ is equal to তাহলে কি বেরোলো? B K, B is equal to কি বেরোলো? সি কে। এই বি এর মান এখানে বসাতে হবে। কিভাবে বসাবো? এই বি এর জায়গায় সি কে বসিয়ে দিলাম, আর পরে একটা কে আছে, অর্থাৎ সি কে স্কোয়ার হয়ে গেল। আমাকে এ মানে সি কে স্কোয়ার ভাবতে হবে, বি মানে সি কে ভাবতে হবে। ক্লিয়ার? এইবার আবার প্রমাণ করব। লেফট হ্যান্ড সাইড আছে কি? A plus B plus C into A minus B plus C. Just মানগুলো বসিয়ে দাও। এ মানে কি? সি কে স্কোয়ার, বি মানে কি? C K plus plus C, আটকে দাও, আবার কি? C K square minus C K plus C. সবার মধ্যে দিয়ে দেখো সি কমন যাচ্ছে, তাহলে সি কমন নিলাম, এটা দিয়েও তো একটা সি কমন যাচ্ছে, এখান থেকেও একটা সি তাহলে বাইরে বেরিয়ে আসবে, হয়ে যাবে সি স্কোয়ার। তাহলে K square plus K plus one, K square minus K plus one. এখানে একটু ঝামেলা আছে, ঝামেলা কিছু না, বুদ্ধি। বুদ্ধিটা কি? কে স্কোয়ার প্লাস ওয়ান একটা ভাবো, মানে এটা এ, তার মানে এখানে এ আছে, তাহলে A plus B K square plus one Plus k a plus b k square plus one minus k a minus b। তাহলে আমার সূত্রটা দাঁড়িয়ে গেল এইভাবে, সেকেন্ড ব্র্যাকেট করবে কে স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার মাইনাস কে তার হোল স্কোয়ার। ক্লিয়ার? এইবার সি স্কোয়ার, এবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ভাঙাতেই হবে, তাহলে একবারে ভাঙিয়ে দিচ্ছি। কে ফোর দেখো plus two k square plus one minus k square. এইখানে একটু ক্যালকুলেশন করি, C square k four plus two k square থেকে কে স্কোয়ার গেলে k square plus one. Clear? Right hand side, right hand সাইডে কি আছে? A square plus b square plus c square. A মানে কি সি কে স্কোয়ার তার হোল স্কোয়ার, বি মানে কি সি কে তার whole square plus c square. Clear? ভাঙিয়ে দাও, C square k four C square k square C square. C square common নাও, নিলে পড়ে থাকবে হচ্ছে k four plus k square plus one. তাহলে কি দাঁড়িয়ে গেল? দুটো সমান দাঁড়িয়ে গেল। তোমরা উত্তর হিসাবে লিখবে left hand side equal right hand side, ব্র্যাকেটে প্রমাণিত। এবিসি ক্রমিক সমানুপাতি, আগে এই জায়গাটা ক্লিয়ার করে নিই। এবিসি ক্রমিক সমানুপাতি যদি হয় তাহলে বিষয়টা এইরকম দাঁড়াবে, এ বি সি ক্রমিক সমানুপাতি লিখে নেবে, তারপরে এ is to B সমান বি is to C. একটু আগে একটা অঙ্ক করলাম, যেভাবে ক্যালকুলেশন করেছিলাম ঠিক সেইভাবে ক্যালকুলেশন করবে, তাতে A is equal to C K square বেরোবে, B is equal to C K বেরোবে। ক্লিয়ার? এইবার লেফট হ্যান্ড সাইড, এই লেফট হ্যান্ড সাইডের ক্যালকুলেশনটা দেখানোর জন্য অঙ্কটাকে বেছে নিয়েছি। One by a cube plus one by b cube plus one by c cube. কেউ আলাদা আলাদা মানটা বসিয়ে নিতেই পারো, তাতে ক্যালকুলেশনটা একটু জটিল হয়ে যাবে, সেইভাবে যদি সামলে ওঠা যায় কোনো অসুবিধে নেই। কিন্তু সহজ পদ্ধতিটা কি হতে পারে? A square b square c square, এইটা লসাগু করলাম, a cube b cube c cube, a cube a cube বাদ, ওপরে থাকলো b cube c cube plus b cube b cube বাদ, ওপরে থাকবে a cube c cube plus c cube c cube বাদ, রইল কি a cube b cube. Clear? এইবার দেখো এইটা একটা একটা কেটে যাচ্ছে, কেটে গেলে থাকে হচ্ছে ওপরে বি সি, এটাকে হোল কিউব করে দেবে, এ সি হোল কিউব করে দেবে, এ বি হোল কিউব করে দেবে, নিচে থাকবে এ বি সি। এবার তুমি আস্তে করে মানটা বসিয়ে দাও। বি মানে কি সি কে ডট সি তার হোল কিউব, এ মানে কি C K square dot C তার হোল কিউব প্লাস এ মানে কি সি কে স্কোয়ার, বি মানে কি সি কে তার হোল কিউব। নিচেও বসাতে হবে C K square dot C K dot C. এবার এই ক্যালকুলেশনটা একটু এপাশে টেনে আনছি। হ্যাঁ, দেখো ভেতরে হচ্ছে সি স্কোয়ার কে তার whole cube plus C square K square তার whole cube plus C square K cube তার হোল কিউব বাই নিচে দেখো সি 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 তিনটে সি, তার মানে সি কিউব আর K square K K cube. Clear? ওপরে দেখো C to the power six K cube plus এই তিনটা ভেতরে ঢুকে আসছে, তাহলে C six K six C six K nine by C cube K cube. ওপরে দেখো সবচেয়ে কম কি আছে, সবচেয়ে কম সি এর জন্য সি সিক্স আছে, K cube K six K nine এর মধ্যে কে কিউব আছে, তাহলে ভেতরে পড়ে থাকে ওয়ান প্লাস এখান থেকে কে কিউব, এখান থেকে K six by C cube K cube. এইখানটায় কে কিউব কে কিউব কেটে গেল, সি কিউব আর সি এইখানটায় কেটে থাকে, এইখানে পড়ে থাকে, আলটিমেটলি পড়ে থাকে C cube K six plus K cube plus one. Clear? এইবার আমাকে রাইট হ্যান্ড সাইড করতে হবে, তাহলে রাইট হ্যান্ড সাইড একটু ওপরে করছি, দেখো ভালো করে, A cube plus B cube plus C cube, এখানে মান বসাবে শুধু, আর কিচ্ছু করতে হবে না। সি কে স্কোয়ার তার whole cube plus C K তার whole cube plus C cube, মানগুলো ভাঙিয়ে দাও, ভাঙিয়ে দিলেই চলে আসবে C cube K six C cube K cube plus C cube. এইখান থেকে সি কিউবটাকে তুমি যদি কমন নিতে পারো তাহলে ম্যাজিক হবে, দেখো ম্যাজিক হতে চলেছে প্লাস ওয়ান, তাহলে এইটা আর এইটা কি সমান আসলো? একটু কঠিন ক্যালকুলেশন। নমুনা হিসেবে তিনটা অঙ্ক দিলাম, বহু অঙ্ক পড়ে আছে প্লে লিস্টের মধ্যে, ভালো করে প্র্যাকটিস করবে, যেভাবে গাইড করলাম সেভাবে করো। এইখান থেকে যদি অঙ্ক আসে, আমি কথা দিলাম অঙ্ক তাহলে তুমি পারবে। আজকে আলোচনা এখানে শেষ করব। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।